শ্রমেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনাদের আইনি বৃত্তি দিতেই হবে এই ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক। কখন হবে এই ভিত্তির গুণাপত্ত এদেশের দেশে মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণবোট অনুষ্ঠিত হতে হবে। ঠিক। ব্যাপারে সকল দল একমত। তাহলে তারিখ এই পায়নাबाजी কেন? একপথ হয়ে যখন স্বাক্ষর করেছি সময় তখন বলিউড আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পাটা তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওয়াই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংসয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ঘুমরা সৃষ্টি করার উপায় তারা চালাবেন না ওদুর পিণ্ডি বুদিয়ে গাড়ি ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আন্দোলনের পক্ষ থেকে কানে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করলে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাহা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা চা যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সরাদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে ভোট টাপ করে যারা পঙ্গ হত এখন ঢুকে ঢুকে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লাহ মামানুল্লক সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবেন সাহায্য জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করো যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবে তাকে তৈরি করতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই করে ফেলবো আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো কারণ এই দাবি জনগণের দাবি কোন দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএবাদের দাবির কাছে বাংলাদেশের কেন মাথা মাথা করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ